বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আর জানোই তো আমার কেমন দিন চলছে, কেমন যাচ্ছে। তো যাই হোক, যা করি সকালে করি, এইমাত্র ছুটি দিলাম, এখন বাজে দশটা, এখনও স্নান করিনি। ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করে নিই, তারপরে স্নান করব। আর জানো তো আজকে মনটা খুবই ভালো আছে, তার কারণ কি কালকে যুব কমিটির ছেলেরা আমার বরের জন্যে, আমার পুচকু বরটার জন্যে এত কিছু করেছে। হ্যাঁ, তো আমার তো ভীষণ মানে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কারণ কি দেখো, আমার এতদিন তো মুখেই বলেছি ও কেমন ছেলে, আর তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে ও কেমন ছেলে ছিল। আজকে সত্যি মানে পৃথিবীতে আমি মনে করি, আমি মনে করি পৃথিবীতে লাখে কেন এই পৃথিবী ঘুরে আসলেও আমি ওর মতো মানুষ পাবো না একটাও, কারণ ও সম্পূর্ণ আলাদা রকমের মানুষ। যাই হোক, দাঁড়াও বলছি, আজকে না খুব এক কি একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, আর এখানে বসি একটু, বসে বসে একটু বক বক করি তোমাদের সাথে। তো সেই যাই হোক, তো সে একটা আলাদা মানে জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ উপহারটা যেন আমি পেয়েছি, এরকমই একটা ব্যাপার। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ছেলেটা এত মানে এরকমই একটা জিনিস করেছে, আমার সত্যি খুব মানে ভালো লেগেছে। আর ওর ফটো একটা নিয়েছি, সেটা বড় করে বাঁধাবে। আর আমাদের এখানে তোমাদের সেই একবার বলেছিলাম না, চল্লিশ ফুট সরস্বতী ঠাকুর উঠছে, তো সেটা তো প্রায় মানে কমপ্লিটের দিকেই মানে এগোচ্ছে, প্রায় হয়েই এসেছে, আর তো বেশি দিন বাকি নেই। তো আমি ভাবছি পুরোটা হলেই তোমাদেরকে দেখাবো, ওই জন্য আগে থেকে কিছু দেখালাম না। তো তোমরাও চলে এসো আমাদের এখানে সরস্বতী ঠাকুর দেখতে। আমাদের এখানে সরস্বতী ঠাকুরটা খুব বড় করেই হয়, কয়েক বছর বন্ধ ছিল, এই মানে পুজো হতো, এত বড় ঠাকুরটা কয়েক বছর বন্ধ ছিল হওয়া, তো এবছর আবার হচ্ছে। তো যাই হোক, তো এই আর জানো বন্ধুরা, আজ সকালে আমি খুব জোরে পড়ে গেছি সাইকেল নিয়ে, আস্তে আস্তে খুব জোরে পড়ে গেছি। আসলে একটু আন মানে আনমাইন্ড হয়েছিলাম একটু, আর একটা কাকুর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে, মানে আমাদের একটু রাস্তা থেকে একটা ঢাল আছে, ঠিক আছে, ওই ঢালে নামবো, তার আগে দুটো গাড়ি দাঁড় করানো ছিল। এবারে একটা কাকু আছে, তার মুখের দিকে মানে সে এক এক সাইড মানে এদিকে দুটো গাড়ি রেখেছে, রাস্তাটা সরু আর সাইডে একটুও জায়গা নেই। আমি ভাবছিলাম যে নামবো না নাম মানে নেমে যাবো কি নাকি নেমে যাবো, এরকমই একটা ব্যাপার। তা সে কাকুটার মুখে তাকাতে কি আর ঢালটা ফট করে চলে গেছে, ব্রেকটাও আমি চাপতে পারিনি, আর পড়ে যাবো না, পর খুব জোরে পড়ে গেছি, পায়ে লেগেছে, হুম, পায়ে চিড়েও গেছে। যাই হোক, তারপর আমার না খুব লজ্জা পেয়ে গেছে, যেই পড়ে গেছি এত লজ্জা লেগেছে। তারপরে ওইখানটা কতগুলো দাদা দাঁড়িয়েছিল, বলছে বৌদি তো ভালোই সাইকেল চালায়, কিন্তু পড়ে তো যাওয়ার নয়, নিশ্চয়ই তুমি কোনো কিছু চিন্তা করছিলে তাই পড়ে গেছো। আমি বলছি না না, লেগেছে? আমি বলছি না না আমার লাগেনি, কিন্তু আমার লেগেছে খুব জোরে। হুম, আমার বরকে বলছেন তুমি পিছনে বসেছিলে কি করছিলে, একটু সাইকেলটা টেনে ধরবে তো, বদমাইশ।
তা সেই এই আরেকটা কথা, একটা দিদি, তাকে সে তো আমার ভিডিও তো মানে ওইটা করেছে বলে আমার খুব খারাপ লেগেছে, ঠিক আছে। আমি তাকে হচ্ছে কটা কমেন্ট করেছি যে তুমি এরকম কেন করছো, যে আমার এই আমার অন্য ভিডিও ছাড়তে পারতে, আমার এই জিনিসটা নিয়ে এত মজা করছো কেন? তাতে আরেকজন রিপ্লাই, আরেকটা মেয়ে আমাকে আজকে, আরেকজন আমাকে কমেন্টে জানিয়েছে যে ওই দিদিটা নাকি অসুস্থ। আমি জানি না সে সত্যি অসুস্থ কি না। অসুস্থ থাকলে আমার একটা মজার জিনিস নিয়ে এইভাবে কেউ করে বলো? আর সবচেয়ে বড় কথা, আমি কোনো নাটক করি না, আর আমি কাউকে ছোট করি না, কারো মনে আঘাত দিই না, কিন্তু আমার জিনিসটা নিয়ে কেন এরকম করছে? আমি তো কারোকে কোনো দিনও ছোটো বড় কথা বলিনি, বলেছি বলো? দাঁড়াও গেটটা দিই। আর বললাম না যে আমার প্রচণ্ড এই হাতটা ব্যথা করছে, কেন জানি না, কদিন ধরেই এই হাতটা খুব ব্যথা করছে, ঠিক আছে, প্রচণ্ড হাতটা ব্যথা করছে, কী জানি কী হয়েছে, এত ব্যথা করছে না কি বলবো। তা এই ব্যাপার। দেখো সব কী বলবো বলো তো, সবাই না, সবার মন তো সমান না, না যে যেমনভাবে ভাবছে সে তেমনভাবে নিচ্ছে। মাঝে সাঝে না এটা বোঝাতে পারি না মনটাকে, তখনই খুব কষ্ট হয়, খারাপ লাগে। ঠিক আছে করুক, আমার আর কিছু বলার নেই। তাকে এত ভালো ভালো কথা, তাতে তাকে এত ভা এত এরকম আমি লিখলাম যে দিদি আমি আপনার থেকে অনেক ছোটো, আপনার মেয়ের মতো আমি, আজকে যদি আপনার মেয়ের সাথে এটা হতো আপনি কি এরকমভাবে মজা করতে পারতেন? সে এটা আমি তাকে বললাম। আর তারপরেও যদি সে করে তাহলে আমার আর কিছু বলার নেই, সত্যি আমার আর কিছু বলার নেই। কাউকে বুঝিয়ে মানে বুঝিয়ে যখন হয় না তাকে আর কিছু বলার মতো ভাষা থাকে না, আর আমার আর কিছু বলার নেই। সে করছে, করতে চাইছে করুক, যাই হোক বাদ দাও ওসব কথা বাদ দাও। চলো আজকে গাছে একটা ছোট্ট একটা ফুল হয়েছে, কী ফুল তোমাদের দেখাচ্ছি দেখো। এই গাছের ফুলটা আজকে দেখো কেমন একটা যেন চুটকি মতো হয়েছে, একদম ছোট্ট মতো হয়েছে। আর এই দেখো স্থলপদ্মটা কিন্তু এত বড় হয়, সেখানে একদম এইটুকুনি একটা ফুল হয়ে রয়েছে, ছোট্ট হয়ে আছে। রোদের দিকে তাকিয়ে কথা বলতে পারি না আমি। আজকে দুটো ফুল ফুটেছে, আর গাঁদা ফুলগুলো তো একটু বড় বড় হচ্ছে, তো হোক। আর কালকে কালকে সত্যি ওই স্বপ্নটা দেখেছিলাম না আমি, আমি কালকে কিন্তু আমার বরকে খুব বকেছি। আমি হুম আমাকে চিনতে পারে না কি, আর আমার যাকে ছেড়ে একটুও থাকতে পারতো না, আমি একটু সামান্য বাইরে আসলে কোথায় গেলে তুমি, কোথায় গেলে তুমি, কোথায় গেলে করে পাগল করে দিত, সে নাকি আমাকে চিনতে পারছে না। আর তাকে আমার চেনাতে চেনাতে কত কথা বলতে হচ্ছে আমার। আর কালকে একটা কথা বলতে ভুলে গেছি আমি না, ও আমাকে বলছে যে কোনো প্রমাণ আছে তোমার, তুমি যে আমাকে বলছো তুমি আমার বউ? আমি বলছি আমি না একটা বড় বাক্স নিয়ে ঘুরছি, আর বলছি এর মধ্যে সব প্রমাণ আছে। কি বাক্স আমার কাছে নেই, স্বপ্নে দেখছি একটা বড় বাক্স নিয়ে ঘুরছি, ঠিক আছে। তাই আমি আমি বাড়িতে বলছি আমি মারা গেলে একটা বাক্স দিয়ে দিও, বাক্সের মধ্যে সব যত সব আমার জিনিসপত্র, আমার স্মৃতির জিনিসগুলো দিয়ে দিও, ঠিক আছে, যাতে আমি প্রমাণ দেখাতে পারি। তারপর কালকে কালকে আমি বরকে খুব বকছি, হ্যাঁ আমাকে চিনতে পারে না, আজকে স্বপ্ন দেখেছি খুব একটা সুন্দর। হুম, বলবো না, সব সময় বলতে নেই, স্বপ্ন না বললে সেটা সত্যি হয় না, ওই জন্য সব স্বপ্ন বলতে নেই। যেদিন যেদিন খারাপ খারাপ স্বপ্ন দেখবো সেদিন বলবো, আর যেদিন ভালো স্বপ্ন শুধু এটুকুই বলবো যে আজকে আমি খুব ভালো একটা স্বপ্ন দেখেছি। আর আরেকটা কথা কী যেন বলবো, হ্যাঁ কী বলবো বলো তো, আমার মায়েরও খুব শরীর খারাপ জানো, আমার মায়ের তো পেসমেকার বসানো আছে না, সারাদিন চিন্তা করে, সারাদিন চিন্তা করে, মায়েরও খুব শরীর খারাপ। আর বলছি মায়ের সামনে আমি একটুও কাঁদতে পারি না, মায়ের সামনে তো আমি কাঁদিই না, কিন্তু তাও কালকে যখন ওই ছেলেরা হোয়াটসঅ্যাপে যখন আমার ওই পুচকু বরের ছবিটা ব্যানারটা পাঠিয়েছিল না, আমি না কেঁদেই ফেলেছিলাম, আর মা শুনতে পেয়েছে, মা শুনে মাও কাঁদছে। মায়ের শরীরটা খুবই খারাপ, এই জন্যে। আর আমি তো সকালেই চলে আসি, সারাদিন এইখানে থাকি, সেই সন্ধ্যাবেলাতে যাই, ঠিক আছে। কী করবো বলো, আমি এইখানে না আসলে আমার দম বন্ধ হয়ে যায়, আমার খুব বিরক্তি লাগে, আমার মনে হয় যেন আমার ওখানে আমার বাড়িতে না গেলে আমার ঠিক শান্তি হয় না, জানো তো, এরকমই একটা ব্যাপার। এইখানে না আসলে আমার আমি মরেই যাবো এরকমই, তাই জন্য আমাকে তো এখানে কেউ আটকাতে পারে না, আমি ঠিক চলে আসি। আর আমার শাড়ি গয়নার কালেকশান দেখাবো, দেখতে চেয়েছে দেখাবো, একদিন দেখাবো। আসলে একা একা ফোন ধরে আর ফোন রেখে সব কিছু দেখানো, দেখাবো একদিন দেখাবো। আর আমি তো এডিট ভালো করে করতে, আমি এডিটও করতে পারি না ঠিকঠাক করে, আমি যেভাবে ভিডিও করি তোমরা ঠিক সেভাবেই দেখো, আমি অত শত পারি না, সত্যি অত শত আমি কিছু পারি না, আমি একটু একটু পারি, সেটুকু সেটুকু তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করি, ঠিক আছে। হ্যাঁ বলেছো যে দিদি, অনেকেই বলেছে দিদি তুমি কী কী কাজ করো সেগুলো দেখাবে, কিন্তু কী করে আমি কী কী কাজ করি তোমাদের দেখাবো বলো? আমি তো, আমার তো ফোন ধরার মতো কেউ নেই। এবার কাজ করতে গেলে তো এক জায়গায় শুধু বসে থাকলে হবে না, আমাকে ঠাকুর ঘরে যদি আবার ভোগ দিতে হয় তাহলে ঠাকুর ঘরে বাসন মাজতে হবে, সেইখানে ক্যামেরাটা কে ধরে দেবে আমার? তারপরে আমার ঠাকুর পুজো দেবো, সেইখানে আমার ক্যামেরাটা কে ধরে দেবে? এই এইরকমই ব্যাপার। একা একা তো আমি পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথেই ঘুরে ঘুরে আমি নিজে হাতে ফোন নিয়ে ঘুরে দেখাই। আর যদি আমার পুচকুবারটা থাকতো তাহলে আমি কী কী করতাম, ও ফোনটা ধরতো আর আমি তোমাদের সাথে বক বক করতাম আর দেখাতেও পারতাম। যাই হোক, এইভাবে তোমরা তোমাদের ছোট্ট বোনটার পাশে থাকো, ঠিক আছে? আর কিছু বলার নেই। আর সকলে খুব ভালো থাকো, খুব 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 ভালো থাকো, ঠিক আছে? আর আমাকে আশীর্বাদ করো, ভালো করে আশীর্বাদ করবে, ঠিক আছে? খুব ভালো করে আশীর্বাদ করবে, আর আমি খুব তাড়াতাড়ি আমার পুচকু বরের কাছে যেতে পারি, কারণ কি এই জীবন মানে খুবই খুবই অসম্ভব।
খুবই অসম্ভব। জীবনে কি চেয়েছি আর কি পেয়েছি। আমার অত জীবনে বড় বড় স্বপ্ন নেই জানো বন্ধুরা, আমার জীবনে তো বড় বড় স্বপ্ন ছিল না। আমার মানুষটারও, তারও অত বড় বড় স্বপ্ন ছিল না। কি সুন্দর সংসার হবে, ছোট্ট বাচ্চা হবে, তাকে নিয়ে বড় করব, তাকে স্কুলে নিয়ে যাব, ছোটো ছোটো জুতো, এইগুলোই মনে মনে করতাম। আর তোমরা হয়তো শুনে অনেকেই বলবে তুমি তো, তোমরা কি তো তোমাদের মধ্যে যারা যা যাদের মন, সবার মন তো সমান না, আমি বারবার বলি, অনেকেই বলে তুমি আবার বিয়ে করো না কেন। আর যারা যারা এরকম ধরনের কমেন্ট করো তোমার বর কবে মারা গেছে, আমি তাদের কমেন্টে রিপ্লাই দেবো না। তার কারণ ওই মারা যাওয়ার কথাটা শুনতে আমার ভালো লাগে না, তাই আমি দেবো না। তোমরা যদি তোমরা যদি বলো কবে চলে গেছে দাদা, এইভাবে যদি বলো আমি কমেন্টে রিপ্লাই দেবো, কিন্তু ওই কথাটা আমি একদম শুনতে পারি না, তাই আমি রিপ্লাই দিই না। আর আরেকটা কথা হচ্ছে, কী যেন ওটা, হ্যাঁ, যারা যারা বলো যে তুমি আবার বিয়ে করো, আবার বিয়ে করো, তাদেরকে বলবো এই ধরনের কথা প্লিজ প্লিজ বলো না, ঠিক আছে? এই ধরনের কথা শুনতে ভালো লাগে না। তো চলো আর বক বক করবো না, ঠিক আছে? আমার দেরি হয়ে যাচ্ছে, দশটার আগে ভোগটা দেবো, মানে দশটা তো বেজে গেছে, আবার আগে কি তো স্নানটা করে নিই, নিয়ে পুজোটা দিয়ে নিই। আর দাঁড়াও, আজকে তো ভিডিওতে পুচকু বরটাকে দেখানো হয়নি, একটু ওকে দেখিয়ে দিই তোমাদের। আমার পুচকু বর, আমার সোনা পুচকু বর, আমার সোনা পুচকু বর। জানো বন্ধুরা, কালকে মারা একটা জায়গায় গিয়েছিল, এই ছোট্ট একটা গীতা নিয়ে এসেছে। গীতা গীতাতে আমি এখন হাত দিতে পারবো না। এই যে যে গীতাটা দেখতে পেয়েছো, ছোট্ট একটা পুচকু গীতা নিয়ে এসেছে। তো আমি আমার বরের কাছে, মা বলে এটা তোর কাছে রাখবি, আমি বলি না ওর কাছেই থাক, ওর কাছেই ওই জন্য রেখে দিয়েছি। তো চলো টাটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর আমার ইনস্টাগ্রামে তোমরা একটু ফলো করে দিচ্ছ না কেন? ফলো করে দিও সবাই প্লিজ। আর সবাই খুব ভালো থাকো, খুব ভালো থাকো। টাটা।